আজকে আমার বিষয়বস্তু হচ্ছে এটাই, মদ, জুয়া, অনইসলামিক কার্যকলাপ সমাজ থেকে দূর করার জন্য ইসলামের ভূমিকা কি? আর ইসলামের ভূমিকা মানে হান্ড্রেডে হান্ড্রেড ইসলামের ভূমিকা, যার মধ্যে ঈমান থাকবে, যার মধ্যে রসুল পাকের ভালোবাসা থাকবে, যে ব্যক্তি রসুল পাকের আদর্শ গ্রহণ করবে সে কখনো মদ পান করতে পারে না। আজকে মুসলমান অনেকে আছে রাতের বেলায় খেয়ে আপন রাস্তা ভুলে যায়। এইরকম নেককার সন্তান এই সিফাতলির মধ্যে আছে, মনে হয় এখানে নাই। অনেক মানুষ মুসলমানের সন্তান, সে খেয়ে মদ খেয়ে আপন রাস্তা হারিয়ে ফেলেছে। রাস্তার পাশে বিদ্যুতের খুঁটি, সে বলতেছে, খুঁটি তুমি রাস্তার মাঝে কেন আসছো? খুঁটি কোথায়? রাস্তার পাশে। সে বলতেছে রাস্তার মাঝে কেন আসছো? একজনে বলতেছে না তো রাস্তার মাঝে তো আসে নাই, সেটা তো পাশে আছে। বলছে না না, খুঁটিটা তো রাস্তার মাঝে দেখতেছি। ওই খেয়ে মাথা বিগড়ে গিয়েছে, আকল চলে গিয়েছে, রাস্তার পাশে খুঁটি, সে বন্দা দেখতেছে রাস্তার মাঝে। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। এগুলো কেন? যে মুসলমান সংস্কৃতি, রসুল পাকের আদর্শ না থাকার কারণে আজকে আমাদের সমাজে এই অনৈতিক কার্যকলাপ হচ্ছে। এজন্য বেশি বেশি মিলাদুন নবী করা, মিলাদুন নবীতে আসা আমাদের সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। অথচ আপনি কি জানেন, আপনি কি জানেন যে মদ খাওয়ার মাধ্যমে আপনি যে জবানকে নাফাক করতেছেন, আল্লাহ আমাদেরকে সেই জবান কেন দিয়েছেন? এই জবান তো দিয়েছেন আল্লাহ জিকির করার জন্য, এই জবান দিয়েছেন কোরআন তেলাওয়াত করার জন্য, এই জবান দিয়েছেন সত্য কথা বলার জন্য, দ্বীনের কথা বলার জন্য আল্লাহ জবান দিয়েছেন। যেই জবান দিয়ে কলেমা কলেমা শরীফ পাঠ করি, যেই জবান দিয়ে আল্লাহ এবং রসুলের সাক্ষ্য দান করি, আজকে মুসলমান হয়ে সেই জবানকে যারা নাফাক করে তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লানত। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম সেই সময় আল্লাহ আমাদেরকে জবান দিয়ে মুখ দিয়ে পান করায় নাই, খানা খাওয়াই নাই, আমাদেরকে আমাদের নাভি দিয়ে খাওয়াইছিলেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কেন? কারণ আমরা মায়ের গর্ভে আমরা মায়ের গর্ভে রক্ত খেয়েছিলাম, মায়ের রক্ত খেয়ে আমরা মায়ের গর্ভের মধ্যে ছিলাম। সুতরাং মায়ের রক্ত তো নাফাক ছিল। আল্লাহ বলছেন বন্দাকে আমি যদি জবান দিয়ে খানা খাওয়াই, রক্ত খাওয়াই, তাহলে জবান তো নাফাক হয়ে যাবে। এজন্য আমাদের জবানকে ফুত পবিত্র রাখার জন্য যে আল্লাহ আমাদেরকে নাভি দিয়ে খাওয়াইছেন, অথচ আমরা দুনিয়ায় এসে সেই জবান দিয়ে, সেই মুখ দিয়ে আমরা মদ পান করি। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ।
তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ক্ষমতাকে অপব্যবহার করা যাবে না, ক্ষমতাকে সুপথে ব্যবহার করতে হবে। আজকে যাদের ক্ষমতা আছে তারা সমাজের মধ্যে অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে বলে না, অনৈতিক কার্যকলাপকে সুযোগ দেয়। আপনার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি যদি মদ পান করাকে, জুয়া খেলাকে, অনৈতিক কার্যকলাপকে যদি আপনি প্রমোট করেন, তাহলে আপনিও আল্লাহর দরবারে ধরাশায়ী হবেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমাদেরকে মদ, জুয়া এগুলোকে প্রতিহত করতে হবে। আমাদেরকে ইসলামী সংস্কৃতি সমাজের মধ্যে আরো বাড়াতে হবে। এখন তো বাড়ানো তো দূরের কথা, এখন মিলাদুন নবীকেও বেদাত বলতেছে। জোরে বলো না নাউজুবিল্লাহ। অথচ রাস্তা রাস্তা কত মেহেদি অনুষ্ঠানের নামে কত অনইসলামিক কার্যকলাপ হচ্ছে, কত মারামারি রাহাজানি হচ্ছে, কত অনইসলামিক সংস্কৃতি হচ্ছে, এগুলোর মধ্যে বেদাতের ফতোয়া নাই। মিলাদুন নবী করলে যেখানে রসুল পাকের সম্মান বয়ান করা হয়, যেখানে কোরআন হাদিসের বয়ান করা হয়, এগুলোকে বেদাত বলার জন্য লোকের অভাব নাই। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। রসুল পাকের আদর্শ কেমন ছিল? রহমতুল্লিল আলামিন নবী দুনিয়ার মধ্যে আগমন করে মদ এবং জুয়াকে চিরতরে হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। একজন ইমানদার রসুল পাকের প্রতি যখন ইমান আনে, রসুল পাকের ভালোবাসা যখন অন্তরে ধারণ করে, ওই বন্দা কখনো মদ গ্রহণ করতে পারে না, জুয়া গ্রহণ করতে পারে না, মা বাবার সাথে নাফরমানি করতে পারে না, মুরব্বীদের সাথে অসম্মান দেখাতে পারে না। ইমানদার রসুল পাকের আদর্শ নিয়ে যদি দুনিয়া থেকে যেতে পারে, আল্লাহ নবী বলেছেন, বন্দা তোমরা দুনিয়া থেকে আসতে দেরি হবে, জান্নাতে পৌঁছিয়ে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। রসুল পাকের আদর্শ একমাত্র অপসংস্কৃতিকে দূরীভূত করার অন্যতম হাতিয়ার হলো রসুল পাকের আদর্শ ধারণ করা। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।